আলাইকুম। এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ কিছু বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে এসেছি। এগুলা 6 থেকে 5 থেকে 12 বছরের মেয়েরা পরতে পারবে। তো ডিজাইনগুলো দেখেন, আমাদের সঙ্গেই থাক। তো এই লেহেঙ্গাটা দেখেন, খুব সুন্দর একটা লেহেঙ্গা। এটা 12 থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে এবং 5 বছরের সাইজেও আছে। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন। আর এখানে আপনার ডাবল লেয়ারের সিস্টেম করা, সুন্দর ডিজাইনটা, এবং হাতাটা হলো 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে। তো সুন্দর এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এখানে আপনার মিনাকারি কাজের উপরে দারুণ একটা ডিজাইন, এবং উপরের টপসটা দেখেন, খুব সুন্দর একটা টপস দেওয়া আছে। ভিতরে কিন্তু আপনার স্লিপ দেওয়া আছে, হাতা দেওয়া আছে। আপনার সুন্দর এই কাজটা আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এই একটা ডিজাইন দেখেন, কত সুন্দর লেহেঙ্গার ডিজাইন, এবং কাজটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ। কাজ থেকে আমি দেখাই দেই, সিকোয়েন্সের কাজ করা আছে। দারুণ এই ডিজাইনটা, একেবারে গর্জিয়াস ডিজাইন। এটা 12 থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে। সুন্দর এই ড্রেসটা 5-6 বছরের মেয়েরও আছে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, অনেক হ্যাভি গর্জিয়াসের ভিতরে। তো যারা সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান তারা চলে আসবেন আমাদের কাছে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো এই একটা লেহেঙ্গা দেখেন, খুব সুন্দর একটা লেহেঙ্গা হবে। এটা ব্লু কালারের ভিতরে, কাজগুলা কিন্তু একেবারে নিখুঁত গর্জিয়াস কাজ করা, দারুণ একটা ডিজাইন করা আছে। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা পাবেন মাত্র 1200 টাকায়। একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। তো এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা। এটার দামও পড়বে মাত্র 1200 টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কালারটা দেখেন, মিষ্টি কালারের ভিতরে ঝাড়খান স্ট্রং বসানো, সুন্দর একটা কাজ। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।